সোনামুড়া chief judicial magistrate আদালত প্রতিবেশী মহিলাকে মারধর ও শ্লীলতাহানির চেষ্টার অভিযোগে মোহাম্মদ ইউনুস নামে এক ব্যক্তিকে 3 বছরের সশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা করেছেন। অনাদায়ে আরও 1 মাসের সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে তাকে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাননীয় শুভদীপ সাহা এই রায় ঘোষণা করেন। সরকার পক্ষের আইনজীবী APP in charge চঞ্চল রায় চৌধুরী জানান, 2019 সালের 19শে ডিসেম্বর বিকেল 3টার দিকে মেলাঘর থানাধীন মোহনভোগ এলাকায় এই ঘটনাটি ঘটে।
যে অদ্য রোজ বৃহস্পতিবার 19/12/2019 ইংরাজি বিকাল আনুমানিক 3 ঘটিকার সময় কোনো কারণ ছাড়াই আমাদের পরিবারের সকলকে বিশ্রী ভাষায় বকাবাধ্য করায় আমার ননাস শ্রীমতী চিনুরানী পাল কারণ জিজ্ঞাসা করাতেই তার উপর হামলে পড়ে, তাহাকে বেধড়ক মারধর করে, বিবাদীর মারের চোটে পা ভেঙে যায়। যাই হোক, তাহার পরিধেয় কাপড়, ব্লাউজ ছিঁড়ে শ্লীলতাহানি করে, কেমন শ্লীলতাহানির চেষ্টা করে। তো হইচই শুনে আমার বিকলাঙ্গ ছেলে, বোবা ছেলে, সে দৌড়ে আসলে তাকেও মারধর করে। এই ছিল ঘটনা, মানে অভিযোগটা।
বিনা কারণে পরিবারের সদস্যদের গালিগালাজ করায় প্রতিবাদ করেন অভিযোগকারিণী আখিরানী পাল দত্ত। এতে ক্ষিপ্ত হয়ে অভিযুক্ত মোহাম্মদ ইউনুস তার প্রতিবেশী আখিরানী পাল দত্তের নানা চিনুরানী পাল, তার বিকলাঙ্গ ছেলে ও বাড়ির অন্যান্য মহিলাদের উপর হামলা চালায়। এ সময় তিনি শ্লীলতাহানির চেষ্টাও করেন, যার ফলে চিনুরানী পালকে হাসপাতালে ভর্তি হতে হয়। পরে আখিরানী পাল দত্ত মেলাঘর থানায় মামলা দায়ের করলে তদন্ত কর্মকর্তা এসআই বীরেন্দ্র দাস তদন্ত শেষে মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেন।
তোমার আইও ছিলেন এএসআই বীরেন্দ্র দাস। আমি চঞ্চল রায় চৌধুরী, APP in charge. এই আজকে যে এই মোকদ্দমার এটা সরকার পক্ষে আমি মামলাটা পরিচালনা করি এবং মাননীয় আদালত এই রায় ঘোষণা করেন। বিচারপতির নাম শুভাশিস সাহা, শুভদীপ সাহা সিজিএম।
মামলায় মোট আটজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে আদালত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে এই রায় প্রদান করেন। বিবাদী পক্ষের আইনজীবী হিসেবে মামলাটি পরিচালনা করেন অ্যাডভোকেট শফিকুল ইসলাম। Bureau report, Tripura TV.